সুপ্রিয় দর্শক, আজকে চলে আসলাম মাছ শিকার করার জন্য রাতের বেলায়। এই যে আমার হাতে দেখতেছেন যেটা, এটাকে আমাদের গ্রাম অঞ্চলে বলে টেটা, আর বিভিন্ন অঞ্চলে বলে এটাকে কোচ। তো এটা দিয়ে মাছ শিকার করার জন্য আসছিলাম, দেখি আজকে কি মাছ পাই। তো আজকে চলে আসলাম মাছ শিকার করার জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখুন কি মাছ পাই আজকে। এই দেখুন ফুটি মাছ একটা, এই যে ফুটি মাছ যাচ্ছে। মোটামুটি মাছ আছে, কিন্তু ওরকম না, হালকা পাতলা। হালকা বৃষ্টি হয়েছে এই জন্য, অতিরিক্ত বৃষ্টির কারণে হয়তো মাছ উঠতো, কিন্তু ওরকম ভাবে বৃষ্টি হয়নি, হালকা পাতলা বৃষ্টি হয়েছে এই কারণে অল্প মাছ দেখা যাচ্ছে। তো দেখি আজকে কি মাছ পাই। এটা অনেকে অনেক কাজে লাগায়, কেউ মাছ শিকার করার জন্য। আবার দেখা গেছে যে আহ কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়ার দিকে ওরা মারামারি লাগলে এটা নিয়ে বের হয়, এটাই হলো তাদের প্রধান হাতিয়ার। আমাদের অঞ্চলে এরকম নাই যদিও, আমাদের অঞ্চলে একমাত্র মাছ আর সান্ডা মারার জন্য। সৌদি আরবে যেটা সান্ডা, ওটা আমাদের অঞ্চলে খায় আন্ডা। তো আন্ডা খাওয়ার সেই গুইসাপ, আমাদের গ্রাম অঞ্চলে যেটা বলে আর কি গুইসাপ, ওই গুইসাপ মারার জন্য এটা ব্যবহার করি আমরা। এই দেখুন একটা পুঁটি মাছ, দেখি এটা পরে কিনা। এই যে পড়েছে, দেখুন কি করতেছে মাছটি। এই যে ধরেছি পুঁটি মাছ।
টাটকা, যদিও টেরাতে পড়ে নেই, হালকা পড়েছে, আঘাত পেয়েছে, এই জন্য আহত হয়েছে। এইসব বিলে বড় বড় বোয়াল, তারপরে ঝাগুর, মাগুর, শোল, টাকি, কই, এ টু জেড ভ্যারাইটিস মাছ পাওয়া যায়। আর এই টেটা দিয়ে বাকস দিয়ে সব মাছই ধরা যায়, ছোট বড়। তো ভিউয়ার্স, আজকে কি কি মাছ পাইলাম দেখেন। দেখেন টাকি মাছ, সরপুঁটি, তেলাপিয়া, এই টাকি মাছ। হঠাৎ বৃষ্টির কারণে আর মাছ ধরা হলো না, আজকে আপাতত এই কটাই পাইলাম। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করে দেবেন।